সজনে ফুলের আরও একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, আর খুবই সহজ রেসিপি, কম সময় হয়ে যাবে। আমরা চেষ্টা করি যে কোনো রান্নায় কম সময় করে নেওয়ার, কিন্তু খেতে যেন সুস্বাদু হয়। এখানে নিয়েছি এক আটি মতো সজনে শাক, আর মানে সরি সজনে ফুল। এবার এটাকে বেশ ভালোভাবে কুড়ি সমেত সবগুলো আমি বেছে নিলাম। তো বেছে এতগুলোর মতো হয়েছে। এবার এটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে মানে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা লো টু মিডিয়ামে কিন্তু থাকবে। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চামচ মতো, তিনটে শুকনো লঙ্কা, মানে গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা যখন হালকা কালার আসবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এটা নাড়াচাড়া করে নিতে হবে, খুব বেশি নয়। হালকা যখন কালারটা চলে আসবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। আর এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কিন্তু খুব সহজেই নরম হয় না, একটু ভাজতে টাইম লাগে, তো এই জন্য এখানে একটু নুন অ্যাড করে দিচ্ছি। নুনটা দিলে দেখবে পেঁয়াজটা খুব সহজেই কিন্তু নরম হয়ে যাবে। এবার নুনটা দিয়ে এক মিনিট মতো এভাবেই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এখানে যে জিনিসটা অ্যাড করবো সেটা হচ্ছে রসুনের কোয়া। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা যেন একটু মানে ঠিকঠাকভাবেই থাকে, মানে কম যেন না হয়ে যায়। আর দেবো হচ্ছে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা নিজেদের পছন্দ মতোই দেবে, এটা কিন্তু পরেও কিন্তু কম মানে কমিয়ে নিতে পারো। যতক্ষণ না এটা হালকা কালার আসলো ততক্ষণ পর্যন্ত এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটাও যখন হালকা কালার চলে এসছে, এবার সেই ধুয়ে জল ঝরিয়ে রাখা সজনে ফুলটাকে দিয়ে দিতে হবে। দিয়ে বেশ ভালোভাবে একটু সজনে ফুলটাকে মিশিয়ে দেবো ওই পেঁয়াজ রসুনের সাথে। বেশ ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এবার এখানে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদের পরিমাণটা যেন বেশি না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এখানে কোনো রকম কিন্তু কালারের জন্য লঙ্কা গুঁড়ো কিন্তু ব্যবহার করা যাবে না। হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে দিয়ে এবার ঢাকা চাপা দেবো। আর একদম লো টু মিডিয়ামেই কিন্তু বলেছি, তো এভাবেই তিন মিনিট মতো একটু ভাপিয়ে নেব। পুরো রান্নাটা এভাবে ভাপা অবস্থায় হবে, খুব বেশি কিন্তু ভাজা যাবে না। আর দেখতে পাচ্ছ একদম পুরো নরম হয়ে গেছে। এবার যেটুকু রস আছে সেটুকু এভাবেই কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখবে রসটা একদম পুরোপুরি টেনে যাবে। তো ঢাকনা খোলার পরে মিনিট দুয়েক মতো এভাবে নাড়াচাড়া করেছি, তো খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়েছে, দেখতে পাচ্ছ কালার কিন্তু দুর্দান্ত এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। একটা প্লেট আমি নামিয়ে নিচ্ছি। আর এবার নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। দুর্দান্ত একটা ফ্লেভার বেরিয়েছে, আর এটা খাওয়া কিন্তু খুবই উপকারী, সবাই জানো। তো এভাবে একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার বাদবাকি কাজ হচ্ছে এই শিল নোড়াতে। তবে আমি বলবো তোমরা শিল নোড়াতেই চেষ্টা করো, চাইলে মিক্সিতে করতেই পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু শিল নোড়াতে করলে খুব সুন্দর হয়। যে কোনো বাটা শিল নোড়াতে ফিনিশিংটা ভালো হয়।
এখানে আর নুনটা আমি একদম অ্যাড করছি না, তবে তোমরা টেস্ট করে কিন্তু পরে নুনটা দিয়ে কিন্তু মিশিয়ে নিতে পারো। এবার এই শিলনোড়াতে বেশ ভালোভাবে আমি এটাকে বেটে নেব। তবে এইবার হচ্ছে যারা ঝাল কম খায় তাদের লঙ্কা কিন্তু এক দুটো কমিয়ে নিয়ে বাটতে পারো, আর যারা বেশি খায় তো পুরো লঙ্কা দিয়েই বাটতে পারো। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ, একবার ট্রাই না করলে বুঝতে পারবে না, দুর্দান্ত লাগে সজনে ফুল বাটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।